আজকে তৈরি করব লিচু দিয়ে ভীষণ মজার লিচুর জেলি পুডিং। এই পুডিংটা ছোট বড় সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা। বাচ্চারা তো লিচু খেতে ভীষণ পছন্দ করে, আর এই পুডিং জেলিটাও ভীষণ পছন্দ করে। বাজারে যে কেমিক্যাল দেওয়া পুডিং জেলি, এটা না খাইয়ে বাচ্চাদেরকে এভাবে পুডিং জেলি বাসায় তৈরি করে খাওয়াতে পারেন খুব সহজভাবে, মাত্র দুইটি উপকরণ দিয়ে। চলুন তাহলে দেখে নিই কীভাবে পুডিং জেলি তৈরি করা যায়। এই জেলি পুডিংটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় বিশ থেকে পঁচিশটির মতো লিচু নিয়েছি। এখন লিচুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি প্রথমে, তারপরে এখন লিচুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো লিচুর খোসা এরকম ভালোভাবে ছাড়িয়ে নিয়ে তারপর বিচিগুলো আলাদা করে নেব। এখন সবগুলো লিচু থেকে বিচিগুলো আলাদা করে নিচ্ছি। নেওয়ার পরে এগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখন আমি তিন থেকে চারটা লিচু আবার এরকম ছুরি দিয়ে চিকন চিকন করে কুচি করে কেটে নেব। এগুলো পরবর্তীতে কাজে লাগবে, পরবর্তীতে দেখিয়ে দেব। এখন আমি ব্লেন্ডার জারে লিচুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর সাথে একটু সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে এগুলোকে পেস্ট করে নেব। লিচুগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছেঁকে নেব। একটা বাটিতে স্ট্রেনার বসিয়ে এখন এগুলোকে ছেঁকে নেব। অবশ্যই এই কাজটা করতে হবে, অবশ্যই ছেঁকে নিতে হবে। এতে করে যে লিচুর যে অংশগুলো থাকবে ওইটা আলাদা হয়ে যাবে, পুডিংটা অনেক সুন্দর হবে। একটা প্যাচুলা দিয়ে আমি এরকম চেপে চেপে রসগুলো বের করে নিচ্ছি। এখন যে লিচুর যে অংশটা বেড়ে আসছে ওটা এখন ফেলে দেব। আর লিচুর যে জুসটা, ওই জুসটা এখন একটা প্যানে ঢেলে নিচ্ছি। এরপরে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, আর দিয়ে দেব দুই টেবিল চামচ চিনি। এখন এগুলোকে কিছু সময় জাল করে নেব। যখন এরকম দুই তিনটা বলক আসবে তখন এর ভিতর দিয়ে দেব দেব আগার আগার পাউডার। আমি এখানে এক চামচ আগার আগার পাউডার নিয়েছি। একটু পানির সাথে এটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে, নাহলে গরম অবস্থায় এর ভিতর দিয়ে দিলে দলা পেকে যাবে। এটা দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে দলা পেকে যাওয়ার ভয় থাকবে। এই জন্য অনবরত নাড়তে হবে ভালোভাবে। এরপর দু এক মিনিট জাল করে এটাকে নামিয়ে নেব। এখন যে পাত্রে আমি পুডিংটা সেট করব ওই পাত্রে লিচুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি, যেই লিচুগুলো আমি চিকন করে কেটে নিয়েছিলাম। এখন আমি এই মিশ্রণটা ঢেলে নেব।
এভাবে ছোট ছোট লিচুর টুকরোগুলো দিতে দিলে খেতে বেশ দারুণ লাগে। এখন আমি এগুলোকে ঢেলে নিচ্ছি। এটা অবশ্যই গরম অবস্থায় ঢালতে হবে, না হলে ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে। এখন এটাকে এভাবে রেখে দেব দুই ঘন্টার জন্য ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে। যদি দ্রুত করতে চান তাহলে নর্মাল ফ্রিজে রাখতে পারেন, তাহলে এটা খুব তাড়াতাড়ি জমাট বেঁধে বাঁধবে। এখন দেখুন পুডিংটা উপর থেকে শক্ত হয়ে গেছে, জমাট বেঁধে গেছে। এখন আমি এটাকে চারো সাইড দিয়ে একটু ছাড়িয়ে নেব, এতে করে পুডিংটা ঢালতে সুবিধা হবে। এটাকে চারো সাইড দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন এটাকে একটা প্লেটে ঢেলে নেব। দেখুন মাশাআল্লাহ পুডিংটা কত সুন্দর হয়েছে। বাজারের যে কেনা জেলি পুডিং ওইটার মতো হয়েছে। এটা খেতেও দারুণ, স্মেলটাও একবার অরিজিনাল লিচুর স্মেল। এটা তৈরি করে বাচ্চাদের দিতে পারেন, খুব মজা করে খাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।